কয়টা দিন ধরে বেশি বালালে খাই না, মুখটা জ্বরের মুখ। 2 কেজি 4 কেজি করে চাল রান্ধে, সেই বাতি খালি খাই। 5-6 কেজি করে চাল রাখবো নাকি কই যে এক বেলা খাই আর 5-6 কেজি চাল রান্ধে। রান্ধে কি পানি নিয়ে গলা ঠেকতে কই। কয়টা দিন ধরে পেটটা ভরে ভাত খাই না। কয় কেজি চাল রান্ধে রে?
আচ্ছা, মানুষের গুয়া বুইজা পাত দেওয়ার লাগে, তোমার পেট হলে একটু জুলা ডিশে ডিশে যে খাও। আচ্ছা, তোমার কি লজ্জা শরম করে না? হ্যাঁ, তোমার লাগান এই দেহওয়ালা মানুষকে এক ডিশ দুই ডিশ করে ভাত খায়, খায়া পাড়ায় পাড়ায় যাবে, পাড়ার মানুষের তাও কাইরা নিয়ে খাও। বিচার শালি শুনতেও তার ভাল লাগে না। জেন্দে যে হেন্দে খাদকের বউ গাতাছে, খাদকের বউ গাতাছে গো পলাও।
তোমার তো রান্দা খাই অবস্থা, আমার মুখের মধ্যে এত রুচি কম, ভালো করে রান্নার টুকু তো নাই।
হাই হাই গো নির্মুষা বানরে কয় কি, আমার হাতে রান্না খায়া বিলে রুচি বিলে কম।
এলাচটা না হলে একটু বেশি দিলে
ও এলাচটা বেশি দিমু, তার মানে আমার হাতে রান্না ভাল না। হ্যাঁ, তুই যে 300 400 চাইলের ভাত খাস বানর, তরে কেন রান্দা দে?
ভালো, কিন্তু আজকে ভালো
আমি তো রান্দা দেই
জোরের মোকা মুখে দিলে খালি
না, খায়া খারা না, তোমার লগের দেই খায়, বুঝো নাই? এমন খাদকের খাদক হইছল, সরম লজ্জা একবারে পুইরা খাইছো।
এখন কয় দিলাম স্যার?
এখন সকালে 2 কেজি রাঁধছিলাম, এখন আবার 2.5 কেজি বহাইছি।
হ্যাঁ বাদ নিয়ে আও
ভাত হয় নাই এখনো, পাতিলে রইছে।
না করে থাবা করবি না, থাবু থেকে টিসের মধ্যে গাইলে দেবো।
কেবল বলক উঠছে, ফুড়ি ফুড়ি উঠতাছে, বলক না উঠলে ভাত না হইলে দিমু কি দিয়া?
ওই ফুড়িয়া লাতায় ফ্যান তুলে নিয়ে হই যা।
তাহলে চাইল নিয়ে আহি, চাইল খাবা?
হুম হুম
ধরো পানি ধরো, চাইল নিয়ে আহি। ও বাস চাইছিলাম মুখ দিয়ে আইসাল কইলাম না, বুঝো নাই? এত যায় কোন দিক দিয়া তোমার? হ্যাঁ হ্যাঁ, এন্দে এন্দে যায়, বুঝো নাই?
হুম
ফুড়া এত বড় কে, ভাষা এত বড় কে, খালি বুগার মধ্যে দেওয়ার দেও।
তখন সাবা ভোরা না বুঝলো নয়।
এই যে কথাবার্তা সামাল দিয়া কইও, ভাত রান্দা বন্ধ কইরা দিমু। গলা এত বড় ফুড়া না, এ ফুড়া সাফামু।
ফ্যান তুলে বাদ নিয়ে আও।
কারে আমি ভাত, ওই ভাত এখন গরুরে দিমু বানো, তরে দিম না, বুঝছ নাই? তরে দিম না, তরে খাওয়াইতে খাওয়াইতে তুই এখন তুই আমার একটা হাতের দেনার সমান তোর শরীর হয় নাই। এত খাস এই খাবার যায় করে, আমি তো হে দুঃখে পাচ্ছি না।
এত কথা কব শুনকে
কথা কব না, চুমা দিব। হ্যাঁ, মুখে রুচি নাই, এই মুখে রুচি নাই।
ধানে দেবো রুচি লেগে।
হ্যাঁ, ভাষাতে দিতে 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 ঘরে চাইল ডাইল ব্যাগ শেষ করে যেতেছে, তাও কয় আমার মুখে রুচি নাই।
এটা ভাষা, তোমার নাকি ভাষা নাই, এটা মুখ পোড়া ভাষা না।
হ্যাঁ, ভাষা না না, আমি এত খাই না, বুঝো নাই?
হ্যাঁ দেড় ডিশ করে খাই খাই না।
হ্যাঁ, এত বড় ডিশে তো আমার বাপের বয়সে খাইয়া দেই নাই, বুঝো নাই?
আমার মই রুচি নেই দেখে সবাই কয়টা চালের ভাত খেলাম আলি করে করে
খাও, বেশি করে খাও, খাও। চান্দিতে চুল নাই, ভাত খাইলে দিলে চুল জ্বালায়।
চান্দিতে একটু বাতাস দাও, ধামা ধামা উঠতেছে চান্দিতে।
কারে আমার ঠেকা পড়ছে।
এই শালের ভিতরে কোনো কিছু ঠিক মতো করা হয় না।
আলি শালি কইলে কইলে চাবাইয়া খামু বানর।
খাচ্ছেন নি মহিলা জানি কালকে জন্য মরে থাকে 2-3 কেজি করে চাল রান্ধে, 7 কেজি 8 কেজি করে চাল রানবো আমি, খাইয়া বাঁচবি, তোরা খাবি না, না বাঁচবি না খাবি। সংসার হইলে আমার খাওয়া খা দিলে আমার, তোরা খাবি কিছু নাকি? খাচ্ছি দেখবো ভাই, আমি বাবির কাছে দিয়ে তরকারি চাই নেই,
কেউ বাড়িতে কই যাবি না বাবা, না করছি।
গেলাস হয়ে গেলাম। বাবির কাছে দিয়ে তরকারি নেই, এই খাচ্ছুনি নিকে না, এই খাচ্ছুনি নিকে বানালে বাচ্চা খাইয়ে শান্তি হবে না। ভাবি বাচ্চা আছেন না? ও ভাবি, ভাই তুমি ও খাবার দিতে থাকো ভাই, এবার
আরে হালার বউ জানি, হালার বউ এবার থেকে তার বোন বিয়ে দিছে।
এবার ও কুত্তা না খাবে তো সবকে না।
হ্যাঁ, এটা তো তোর বাপের বাড়ি। হ্যাঁ হ্যাঁ, হালার ঘরে হালা।
তুমি ভাইও ভাইও ভাবির কাছে তরকারি নিয়ে যেতেছি।
কালকে তো 2 কেজি গরু মাংস আনছে আমার বউ, হালা ঘরের সামনে দিছে কিদিকা।
হ্যাঁ খুব ভালো স্বাদ হয়েছে আল্লাহ ভাই, খুব একটা স্বাদ হয়েছে আল্লাহ।
হ্যাঁ, খুব একটা সাদা নাই। হ্যাঁ, 2 কেজি গরু মাংস খাইয়ে নাও, তারপর তোর খুব একটা সাদা নাই না।
আর তো যদি মোটা বুড়ি থাকতো আর কয়টা ভাত খার।
হালার মেললে সঙ্গে জানি, হালার ছোট লোক কঙ্গার জানি।
4 কেজি গামছা, 2 কেজি গরু গোস্ত খাইছি তো আর 4 কেজি তেলে ভাত গামছা।
ওই তুই কি কুত্তা?
আবার খাওয়া তো কিবা নাই
আরে তুই কি কুত্তা নাকি? হেরে কইছি হুঙ্গে হুঙ্গে ব্যাগ বাইতে কোন বাইতে ভালো মন্দ আনছে, হে বাইতে যাস কি বেরে?
না, মানুষ মানুষ আমি
ও তুই মানুষ, তুই জানোয়ার না।
না ভাই, হুদা হুদা গালাগালি বারো কিছু নাকি?
হ্যাঁ,
আমি বললাম খাদক মানুষ জানো না, আমি খাই বেশি বেশি, এখন কোন জায়গায় তো কহাম না।
তুই কামাই করে আমার বাড়িতে দিয়ে থুয়ে যাস, হে না আমার রান দে, হে না তুই গরাসে যাস। আর একটা জিনিস বুঝলাম না, তুই মানুষ হইলে তুই এত হানি, এত খাওয়া তুই খাস, এনে যাই কনে?
হ্যাঁ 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 ভাই না যাই কোন আমি নিজেও কহাম না, কারণ উজি বাতা দোকান থেকে না গত সোমবারের দিন 3 কেজি হুক নামস খেয়ে গেছি, হুক না তা বয়ে বয়ে।
হ্যাঁ, তুই কি খাতক না কি আসলে?
তা তো কহাম না, তা তো কহাম না, খা খা মাসে তো খাতো কি কয় না না।
হ্যাঁ, তুই কি জিনপুরি? হ্যাঁ না,
আবার ওই যে ওই যে ওই যে ইবাদের কি কয় মোকসেদ না পিসিরার মোকসেদ ধরে ওইটা কুশাল নেশাল কয় ভাই দেখেন না কুশাল কি বে মিডা হয়েছে নাকি, পরে দুই মোজা কুশাল বয়ে বয়ে চাকতি চাকতি ফুরিয়ে গেছে গা।
হ্যাঁ মুখসে, হ্যাঁ হ্যাঁ, তুই আসলে কি রে ভাই, আমি তো মাথায়
পরে এইটুকা পেশাব করলাম না, পেটটা কিবা খাইলে গেল গা।
আবার খিদা নাই গেল গা।
হ্যাঁ পরে আবার আসলামের দোকানে যায় 2 বস্তা চাল খেয়েছি চাবাই।
হ্যাঁ ভাই, খাবার বলে বলে মান না কেন, ঠিক কি আমার আবার ধরা ছাড়া কাম হইতাছে। তুই আমার বাইরা যা, বাইরা।
করে আইডিয়া দে একটা চর দেবেন না গালের মধ্যে, তুই তিন দিন গেলি তো খাবার বলি পারে না, খালি গাড়ি দিলি কিছু নাকি হুমন্দির বল।
হ্যাঁ হ্যাঁ, আর থুয়েছি আমি গার দিলাম তর্ক,
হ্যাঁ খাবার বলি আসামি পুলিশটা ধরে না। হ্যাঁ তুই যে অন্যায় করছিস তার নিয়ে তুই একটা চর খাস, খাবার নিয়ে ওইদিকে যেতে পারছিস না, আমি ভাবি না চর খেয়ে যাব।
তোর যে কথা সাইজ আর তুই যে বেরা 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 মন্দির বেরা যা বেরা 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 তুই।
আচ্ছা কি জানছে ভাই? না ভাই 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 কি জানছে?
খা খা, I I I I, বেরা
খাবার এবার করে।
বেরা বেরা বেরা, মলা মাছ থেকে হ্যাঁ বেরা, হ্যাঁ যা বেরা বেরা
হ্যাঁ আচ্ছা কিসের দরকার আছে? হ্যাঁ হ্যাঁ এই যে সাদা মরম কি বাগুন দিয়ে গুড়া গুড়া করে আনছে। ভাই ভাই
আইনা অসুস্থ হইছি, মরা নির্বংশা বানরের লগে সংসার করে খাই, আমার মুন্ডা চায় না, মুন্ডা চায় না এই কুলাঙ্গারের সংসার করে খাই। বাপের বাড়িতে 70,000 টাকা দিছে, টেহাটি সব জুয়া খেলা শেষ করছে। আমার যে 3টা দিন ধরে জ্বর আইছে, ভাত খাইতে পারি না, মাছ খাইতে পারি না, পানি খাইতে পারি না। ডাক্তারের কাছে নিব না তো, আমি না মারা পর্যন্ত আমারে নিব না। বুড়া বানরে মরছে ঘরের মধ্যে, আমার দুঃখ বুঝার মানুষ নাই।
কি হইছে তোর? তোর আইছে জ্বর, তুই এত আবল তাবল খাওয়া সব কেন গে?
বাপ মার কান্দের পূজা হয়ে গেছিলাম, বাপ মাই বিয়া দিয়া বিপদ ফালাই দিছে।
এই জ্বর অসুখ মানুষের হয় না, তোর নাগাল তো ইয়ে বাবা পাগল হয় না।
পাগল হয় না তুই বুঝবি কি বানর, তোর তো একটু জ্বর আইলে হাত টিপা দাও, পা টিপা দাও, পানি ঢালো, ভালো মন্দ খাওয়াও।
হ্যাঁ,
আমার তো মন চায় না ভালো মন্দ খাইতে।
কালকে রাইতে মাছ আনা কাইটা খাই দিলাম, কাইটা দিলাম, আর তিনটা লাগে তোর কাছে, মানুষের না খায় না।
লাগবো না, মুখে রুচি নাই, জ্বরে জিভটা একবারে পুড়ে গেছে।
হ্যাঁ, ওই যে আপেল কাইটা থুই আইলি, অন্য চাঙ্গাতে ফালাই থুইছ কেন? তোর টেয়া দেখিস না আমার টেয়া দেখিস তুই?
তুই আমার ডাক্তারের কাছে নাস না কে?
হ্যাঁ,
তোর আপেল কমলা মালটা খেলে কি আমি সুস্থ হমু? ডাক্তারের কাছে নিয়ে যাবি বানর।
এই যে তোর কই দিলে সরকারি হাসপাতাল যাওন থেকে সিরাজলের ভরে দিব, খাইলি ভালো হবি,
কে কে আমি সরকারি হাসপাতাল যাব?
মরবি না। এই সামান্য জ্বর আইলি তোর নিয়ে হাসপাতালে ভর্তি কর নাকবা, আমার ক্লিনিকে ভর্তি কর নাকবা।
বাবা আবার আর কুলায় না।
ক
হায় রে হায়, হাত পাওয়ার ব্যথা, ব্যথা উঠছে আমার, মুন্ডা চায় এখন কামড় হাত পাও টিপাই।
তুই যে ভাবনা গাইছ আমার মনে হয় যে জ্বর এইবান তুই মারা যাবি।
তাই আমার মনে হয় আমি মরলেই তুমি বাঁচো, নতুন একটা বিয়া করে সংসার করে খাবা, ঘরের মধ্যে সম্পূর্ণ জিনিস আছে, খালি বউ নিয়ে আবা,
ও তো কাজ কাম বাদ দিয়া তোর টোনা ধরে আমি বইয়া থাকি, তোর কি কি আনন্দ লাগবো তাই ক।
চিপস নিয়ে আবা, জাল জাল পাউরুটি নিয়ে আবা, কেক সিঙ্গারা নিয়ে আবা, কলা নিয়ে আবা, সমস্যা থাকলে নিয়ে আবা।
জালদার পারুডি কেক সিঙ্গারা কলা নিয়ামো, সমস্যা থাকলে নিয়ামো।
হ্যাঁ
তাহলে অ্যাম্বুলেন্স আনবার কই ঢাকা পিজি হাসপাতালে একবার বুকিং দেই
তোর বাপ দেখে আমি বুঝছি তুই আমার খাওয়ানোর হদায় কোনো কিছু আনবি না, তুই অ্যাম্বুলেন্স আনবি। যা অ্যাম্বুলেন্স নিয়ে আবা।
আনমু যা। ঘরে যাই এই যে গায়ে দিছত কই যে একটু গোসল দিয়ে দেই, গোসল দিলি জ্বরালা মানুষ শরীরে একটু জাহি দিব, গুঙ্গি ধইরা বইয়া থাকস,
আমি আর মরতে সময় পাই না, গোসল করে যায় শেষ মনেটা গোসলখানায় মরি।
অন্য কেউ থাকন না। চার
তাড়াতাড়ি আইও, আমি খামু, খাই আত্মাটা জুড়ামু।
একটা মানুষের যদি ভাই 10-12 দিন ধরে জ্বর আহে, ওই লোকটা যদি গোসল না দেয় অন্যকে গাবরা গাবরা গন্ধ করে, আর ফরমাইশ আমি কি করবো? খানা তোর চানা চুরিয়াই না দিয়া যায়।
তরকারি ওই নেই এখন আইসা লেগেছে। ভাই কোনো
ভাই এই যে পোলানের হতে নিয়ে গেছিলাম, কান বান্ধিছে বুঝছাও কি, চানাচুরি খায় চানাচুর।
কি হতাই দেহি হতাই রে, হ্যাঁ বাবা করো কিছু নাকি দূর দে
আরে ভাই পোলাহান হইলো গুড়া, কান পাইছে দেখাই হতার দিকে দৌড় বেড়াইছি, বুঝো না?
দিচ্ছা তুমি
আরে দিশা তুলুম কেন ভাই, এবার করতেছ তুমি?
দেহি হতাই।
পোলাহানের খাবার কা তুমি খাইতেছ?
আরে ভাই তোলা হানাও খাবো আমি খাবো বুঝো না।
পোলাহানও খাবো আমি খাবো, পোলাহানের হতে তুমি খাইবে কিসের না? তুমি বুড়া বুড়া নাই,
এই পারো না, আমি মানুষ খাদক মানুষ, পোলানোর মুখ আছে আমার মুখ নাই।
খাদক আছে বাচ্চা যা খাও গা, রাস্তাঘাটে মাইসের তাক তোমরা খাবার অন্দরে কিসের নিগা?
ভাবি 4 কেজি রান চালে খাই খাই।
দাও 4 কেজি খাই যাও, তাও খাদকটা কম না। হ্যাঁ আমরা এক পাখালি ভাত খাই না, তুমি 4 কেজি খাই আরে বেহার খালি টবলা মারো না।
এবার রাগ করে
রাগ করো না, কি করবো? পোলা হানের খাবার তুমি কাইরা নিয়ে খাইবার চাও? হ্যাঁ আর যদি কোনদিন আমার হাতের হদের মধ্যে কাইরে না খাইবার নি কেন খাদক একবার বাইক আলা দি মনে রেখে যা ওই যে পারে জায়গা এক প্যাকেট দাও।
দে সেরা দাও এক প্যাকেট, এক প্যাকেট দাও।
এই যে পোলানের খদাইটা ছিড়া দে তুই এখন পোলানে খাইবার চাইবো একটা না এবার ওটা ছেড়াটা নিম না আর এক ভালোটা নিম।
দৌড়া আমি খাই তুই বল না এবার না কেউ কেউ করবো না। দাও
তোর না না হাসি ফাড়ান দরকার বুঝছা ভাই, আমি খালি তুই বড় দেখে কিছু কই না, নাইলে এক মারতাম।
সেরা কি বাগরে এবার খাম খাম করে গো। হ্যাঁ তুই চানা ছেড়ে প্যাকেট নিয়ে মেলা করছিস, আরে কি হারে আদল কে জিনিস মেলা করছিস কাছে এখন কাগজ তো সখী না ভাবে খেতে যাই।
গিয়েছিলাম ববের বাজারে, দশরায় যে করলো চুরি গরু বাঁধলো আমারে। কি হয়েছে কি হয়েছে?
দে দে কি দে হেডা কি পরে নিয়ে এলেন
এই খাতকের কি হয়েছে? আবার ওই পড় রেলে তা কি হয়েছে? হন এটা আমার নাতিনে নিয়ে নিয়ে গেতাছি। এই যে বাইরে ভালো, বাইরে ভালো, ব্যাগ কিছু কাজ সিরিজটা
সেটা ভাতের লাগে মিশিয়ে নেবেন।
দেখছা দেখছা সিরিজটা কইলাম।
ছিড়ব না তো
আরে সিরস কিসের রে? হায় হায় রে, বিনাশ করছে বিনাশ করছে। এই এই তোর কি লজ্জা শরম নাই?
কাম আমার নজর সন্ধারি ওরে তোমাকে কোথায় এবার করে খাইতাম বলা হানার খাবার বড় বসে খাবো না খাইতে ইন্টারেস্ট না।
তোর এটা পোলাহানের খাবার। ওই বাপের জীবনে কোনো কিছু খাওয়াই কে? হ্যাঁ, যখন যার তা দেখবা তার তাই তুমি নপত করে খাবার মধ্যে এ পেট এত বড় কে?
হ্যাঁ আমাকে বাপের দেবো না, আমরা বাপের দেবো না খাইছি না, আপনারা জীবনে চোখেও দেখেন নাই।
বাইশের তা চাইয়া চাইয়া কামাই করে খাও।
আমি খাদক মানুষকে খাইলে কি হবো?
কে খাবা কে? এটা আমার নাতিনের দিকে ছোট পোলাহান হ্যাঁ দিকে নিয়ে আইছি।
খাবার ছোটবেলা নিয়ে আর দুইটা কিনে নেন গা যাই
তো আমি কি জানি তোমার নাকি দেখা হবো? আমার নাতি নে হেদিনকে খাবার হয়েছে, হেদিন তুমি কাইরা নিচে রেখে যাও। কি শুরু করছো তুমি এলাকা?
পোলা মানুষের খাবো আমি খাম না।
কে তুমি খাবা? কে তুমি কামাই করে খাও, তোমার বাইরে কামাই করতে দাও।
আপনি রে বাকে গো আমি খাদক মানুষ দিকে আপনারা তো রাগ করেন কিছু দিকে
তুই আমার এই যে এই পনেরো টিয়া দিবি, টিয়া দিবি,
কেনা হ্যাঁ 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 না মালুম দে
তোর টিয়া নাই। তোর মালা খুল, মালা খুল, টুপি খুল, টুপি নিবি, আমি টুপি নিয়ে যাবো। এই তোর 10 টিয়া বন্ধ আমি টুপি নিয়ে গেলাম।
তুমি করলেন না আমার তুমি দেন
তুই সাথে চুল ছিল, চুল ছিল, স্যার স্যার করলাম, চুল ছিল, চুল ছিল।
কই দেন না চুল তো ফিরালাম সাদেন।
রাস্তাঘাটের মধ্যে এরম পাপ করবি না। কামাই করে খাও, কামাই করে খাও, মাইসের তা ছায়া ছায়া নিয়ে খাও, পেট তোর ভুট্টা বানায় খাও দরিয়া।
কামাই কামাই করে খাম নাকি কামাই
তোর পেট কো, তোর পেটটা কো?
এই যে
পেট তোর তো যমুনা নদীর ই নালা তোর না তোর পেট। হ্যাঁ,
যমুনা নদীর নাল খাইলে আমরা গো এলাকা হুদ খাই হালাইতাম।
এলাকার ব্যাগ মাইসের বোর্ড দেয় যে সোনা মেয়ে যার যার তা দেহে ব্যাকি খায়, বাড়িতে বাচ্চা খাও, বাচ্চুরি করে খাও, মাইসের ঘরে ঘরে যাইয়া।
বাচ্চা থাকবো না ডাকু
তুই আমার বাড়িতে যাবি না আর কোনোদিন। আমার বাড়িতে যদি কোনোদিন তোর আমি দেখি তোর টেকরি টুকরি বাইরে ভেঙে হালামু।
সোমবার দিন বলে মঙ্গলবার দিন বলে গরু গোস্ত আনবেন।
গরুর গোস্ত আমি কইলামই তো 20 কেজি গরুর গোস্ত রান দে, মনে করে তো থুয়া দিব, চাইরে আমরা বেড়াদা তুই জানি ভিতরে না ঢুকা হারস।
দরকার হলে আমি উষা দা শিখা দা নেই জাহাদ দান নাই মাথা বাজাই পাতিলে নেমে খাম না।
শালা খাতকের বাচ্চা জানি গনকার, খাতকের বাচ্চার নিকে কোনো কিছু বাইতেও নেওয়া যায় না, বাইতেও খাওয়া যায় না। এলাকার মানুষ ধরে একটা বিচার করা দরকার।
যা যা সোনা মিয়া, আমি আর বিচার করবো নি, আমি এলাকার মানুষের কাছে গেতাছি, ব্যাগের বাড়ি বাড়ি যাই কই আমু যে আমার নাতিনি নাকি হদায় নি, হ্যাঁ হদায় নিয়ে তুই খাই এলাস।
তোর বউ না কতদিন ধরে অসুখ, তুই ডাক্তার মাক্তার দেখাস।
আমরা তো হ্যাঁ তোমার নাগালে অবানা বউ নিয়ে বইয়া থাকবো।
এই এই কেন কেন
এই শোনা ভাই, একটা জিনিস খাবা না শোনা ভাই, আমি না করলাম ও না করলাম আমার বোর খায়, আমি খাই না, আমি বারে বারে কইলাম
হ্যাঁ কিবা খাতক গো, এ কিবা খাতক এটা?
তোমার আমি না করতাছি না।
এটা ভালো না।
আমার বোর জ্বর আইছে আজকে 15টা দিন ধরে, আমার বোর মোহে রুচি নাই, তুমি না খাইও না কই দিলাম।
তোমার তোমার বোর জ্বর আছে, গাবিন হোক আর যাই হোক, আমি মনে করে খাওয়া জিনিস আমি খাতুক মানুষ সামনে বেলে বেলে মনে করে বেশি খাই, বুঝো নাই।
দেখছো অবস্থা কিবা করে রাক্ষসের না
তুমি এটা কি করতেছ? এটা কি করতেছ? এটা কি করতেছ তুই? এটা কি করতেছ তুই? তাহলে আমার বোর জ্বর আইছে, আমি সেজন্য অসুস্থ মানুষ, আমি পাউরুটি গলার ইটি নিয়ে এলাম।
জ্বর মনে কি করবো, ঢেলে ঢেলে ডুবতে ওকে।
তুমি আমি তোর কাছে শুনো না করছি না খাস কিনকে?
ডু এটা খা, এইটা কিবা করে খাস তুই?
এই দাদা কিছু কর না তুমি,
আর কিবা করে তোর আরে কলে জাগা কো তোর? হ্যাঁ
ও এ নরন
তুই কোন দেশের খাদক হইছে, কিবা করে খাস না আমি মাথায় ধরে না, ওর পেড়ি দেখি না, তারপরে কি ভাবে খাইতেছে তাকে আবার ডিশে করে ভাত নিতেছে। ও এক
এক বিশ্বাস
মনটা যে কি কইতেছে?
বাদ না খাওয়া, বাদ
হ্যাঁ ফাজিল জানি কলকার
বাদ দে খাসার। ওর বোন নিয়ে আনছেন না, হাই ওর বউ বেড়া মানুষ, বাদ দে না, এটুকু দিয়ে দে।
যা হচ্ছে ভাই
বাবু কথা না
কি হবে তোরে না এই শালা একবারে কুশিরা রসিরা সামাবেন গেলা
মারিস মারিস।
পুলিশে পারে না। হ্যাঁ আমি কইতাছি আমার বউটা 15 দিন ধরে অসুস্থ, মোহে রুচি নাই, রুটি নিবার কইছে, ডাইল ভাজা নিবার কইছে, পাউরুটি নিবার কইছে, তুই এটা খাইলি কেন?
ও তোর বাপ না তো কিছুই খায় নাই, হেবারে কিপটার বড় আসাল তুই এ বইসা আমি বুঝি না।
ওই যে মাসি কথা কয় না যে বাম মা অত ভালো যাইরার কষ্ট হয়েছে গো, আমি তো হেবে।
টেহা দে, টেহা দে।
হ্যাঁ
হ্যাঁ
আমি আমার বোনকে নিয়ে যাবো, জ্বরের মানুষ। হ্যাঁ টেহা নাই তো ভুকলার মধ্যে দেখারো তো।
আমার কাছে তো টিয়া থাকে না, আমি মাসের কাছে খাবার নিয়ে গেছি করে।
ফাজিল জানি কোন কাজ দেখো দাদা, আমি এনে কিন্তু এখন রক্তের বন্যা বয়ে যাবো, আমি কই দিলাম,
এই দুইটার বালু,
কি করবি তাই কি করবি?
রক্তের বন্যা বয়ে যাবো আমি কই দিলাম।
এই দুইটার বালু নিয়ে রক্তের কথা বাবা।
100 বার তুই খাইলি কেন?
হ্যাঁ তুই কি মনে করছিস আমি খাতক দেখে আমার দেখাবি না তোরা?
হ্যাঁ কি মনে করছিস তোর খাদকের গোষ্ঠী মারবার নিকে? হ্যাঁ তোরে নিয়ে আমার বউ রেখিলাম উনু, তোরে খিলাম আমার বউরে, এ তোরে তোরে খাইলি আমার বউ ভালো হবো।
না কারে মানুষের কোনদিন মানুষ খাহারে?
তোর নাগাল খাদক যদি জরালা মানুষে খায়,
আমি তো প্যারাসিটামল না, ক্যাপসুল না, সিরাক্সিন তো না,
তোরে না ভাবি লাখিলাম অনু। তুই আয় আয়, তুই যাবা পাউরুটি খাইছ আমার বউরে আমি তোরে খিলাম অনু।
যা যা হেন ওর বউরে যাই এত ইয়ে নাই খাওয়া গা, যা যা খাবার না
এরকম দুঃখ লাগে আমরা রে বাকি আসলে।
হ্যাঁ তুই কোন জাতের খাদক হইছ?
আমরা ধরেন কয়বার দামের জিনিস আবার ক্ষতি গেছে।
তুই কি না খাস না?
রাক্ষস মানে বাদ দে, হেন বাদ দে,
হ্যাঁ ফাজিল লোক জানি কোন কার
বাদ দে না, বাদ দে।
ও এই দেখো, হ্যাঁ
দেখছ অবস্থা,
পাথর বুকলার মধ্যে দিয়া দরকার, পাথর বুকলার মধ্যে ফাজিল জানি কোন কার একটা মধ্যে
হ্যাঁ খাবার খালা খালা দিলে কিছু হ্যাঁ খালা হাল্লা
মারিস না।
কথা কর।
খাওয়া জিনিস
হ্যাঁ সেটা খা, সেটা খা। আল্লাহ জানি কোনকার তো তুমি আর বাড়াইছো নিকা, তুমি আর কি নিকা বাড়াও তো জরিমানা নিয়ে তারপরে এই করো তুমি।
যা কোন বলেছে যা যা। এল কি তুই মারান দেবো রে?
হ্যাঁ তোমার কারণে গেল। আর খাদক দিলে আমি শিক্ষা দিতাম বেখানে আমার বোন এটা হয়তো না, তোমার জরিমানা দেন লাগবো।
বেখালিতে বা করে তাহলে আমার লাগবে।
তুমি কি মনে করছো? হ্যাঁ আমার বোন নিকে আমি আনছি, তুমি আসতাম মনে করো আমি আবার যাই কিনা নিয়ে।
যা কিনে নিয়ে গে, যা যা যা।
আমি একটা জিনিস বুঝি না যে মেয়েটা মানুষ কাম করলে পর্দা মানুষ যে যাতাযাতি করার নাকি।
আচ্ছা বউরা মানুষ
হ্যাঁ কয়টা কাপড় ওই তুই একা তুই হারতি না, তুই আমি বাজার দিয়ে হারতাম না, তোর লিগে আমার খালি করে তোর কাপড় পরলে তোর ব্লাউজ পরলে পিছের হুক না গাইতে নাকি, পেটিকোট পরলে তোর কুর ব্যান্ডে দেও নাকি কে
পারতাম বাজার যায় কি করবা? ভালোবাসা এগুলো করার লাগে মানুষের শোনার লাগবো
বাজি করে তাই রান্দা বেড়াতে থুইছা তখন তো দানা পানি পেটে গেছে।
না। চলো খিদা লাগছে খুব, খামো।
শালি কোন রাত একটা কথা কইলে হুনস না তুই। হ্যাঁ
তরকারিটা তো স্বাদে চাই গো, দুই মাথা রাখা তো গুড়া মাছ দেন একের স্বাদ।
আহো কাপড়
ওই খাদক তুই আমার থেকে এমনি আসিস কে? এমনি কি করছ? আসতেছ কি করছ?
আমার দিকে আসলে
তুই আমার ঘরে ঢুকে আইসা বাইরে কি করছ তুই?
ওই যে আড়ের দিকে কালকে যে এই যে বালু খেয়ে মশালেন না খসল্লা 4 কেজি, ওই 4 কেজি যে গুড়া মাসালেন যে এত টুকটুক মাছগুলো খুব সুন্দর না, খসলার বালু খেয়ে বালু খেয়ে রাঁধছে না, কতটি রাঁধছিল?
গুড়া মাছ হ্যাঁ ইসা বান্ধি না। হ্যাঁ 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 সুন্দর রাঁধছে তো আম করে আজকে। হ্যাঁ আরে তুমি রাঁধছে খাই নাই অন্তরি, এই যে তোর ভাবি।
হ্যাঁ হ্যাঁ স্বাদ ওই চাল বলবো দুর্বা দাও না যে এত টেস্ট হয়ে চাল খাইতে গেছি।
হ্যাঁ ওই শালি যা ঘরে যা দেখ গাই শালি শালি দেখ এই শালার মুশালা শালা তোর আজকে খাইছি আমি, তোরে খাইছি এলা
ভাই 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 আমার খাবেন কে?
এই যে কড়াই মুই চাইলা খাইছে, ভাতও একটাও নাই পাতিলে।
খাদকের বাচ্চা। ওই ওই বেঞ্চত তুই এর আগে আমার বাড়ির তরকারি খেয়ে গেছ, তুই এর আগেও আমার বাড়ির গরুর মাংস ইলিশ মাছ খেয়ে গেছ, এ তুই খাবার তোর লগে থাকতে তারপরেও তুই আমার ঘরের তরকারি খেয়ে গেছ।
আমি তো কোনো খাওয়ার কথা
তুই আমাদের যাই কত তোর পেটটা আমি খামু, এই চাকু নিয়ে পেট খামু শালি।
আমি হলাম খাতক মানুষ ভাই, হুদা হুদা রাগ করেন কিসের দিকে?
তুই বিবেক করলি না যে তরকারিটা কেবলই রান্দা থেকে গেছে, তরকারি নষ্ট কিবা করে করলি তুই, কিবা করে খেলি?
গরম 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 ভাত তরকারি দিয়ে খাইলাম তো আপনাকে ভাত তো স্বাদ লাগবে। হ্যাঁ ভাই
বাচ্চার না গো আবার ভাতও নিচে।
ভাত শেষ, ভাত লাইনে দেখে গেছেন সব কিছু এক তরকারি আমি খাইছি।
হ্যাঁ আর ওই যে নিচে যে বাটির মধ্যে ইয়ে আছে পায়েস, হ্যাঁ ভালো করছ,
কি পায়েস ও হানি খাইছি, ও হানি খাই মিড়ামো করছি।
ভালো করছ। তরকারি খাইছ তো আমি খুশি হয়েছি, তুই যে পায়েস আনি খাইছ, ওই শালি পায়েস ফালাইছিলি না,
হ্যাঁ
ভালাই নাই তো।
একের কাম করছ।
কে
ওই পায়েস কুত্তায় খাইছাল, রাতে কুত্তায় খাইছাল তো ফালিয়ে দিবার চাইছিলাম তো ফালিয়ে হারি নাই।
ওয়ান না বিশ্বাস করে বিষও খাওয়ান যায় কিছুই হবো না।
হ্যাঁ
আমি তো ওটা যাই না খাই না, যে কুত্তায় খাইছে।
কুত্তাটা খাইলি তারপরে তোর অঞ্জানা
আর ভাই আমি খাতক মানুষ, খাওয়ার কাছে কি আমার কাছে।
সামনে যদি গো থাকে গো খাবি।
আরে নরম নরম তো গুয়ার লোহকের মধ্যে লোহা, ওই দুইটা পাতা সবই খায়।
তোর লোহার খেতে পারতাছি।
ও ভাই
শালার পর বাইরে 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 গেলাম শালা খাদকের বাচ্চা, বাইরে শালা খাদক কোনকার।
মারেন কিছু দিকে গেতাছি।
আরে শালি শালি করতা তোর তো কাছে তুই ব্যাগ কিছু ড্রাইভার রাখবি,
তোর গাড়ি ভাই নিয়েছিল।
না না না,
তালা দিয়ে রাখবি শালা শালি।
কাপড় ধুতে গেছি কলার পারে, তালা দেওয়া লাগবো।
হ্যাঁ, এখন যদি আমি ঘরে থাকতাম তাহলে ক্ষতিটা করার তো 4000 টাকা কেজি মাছ আনছি ভাই, কি কামটা করছে? হ্যাঁ, যা তরকারি রান, তরকারি রান, দই শালা তুমি গেলে আমি দাওয়াই দেই।